Morning PM2 class. আমরা আজকে তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া সম্বন্ধে আলোচনা করব। তো তড়িৎ প্রবাহ আমরা প্রকৃতিতে দেখতে পাই, যেমন প্রকৃতিতে কিছু কিছু পদার্থ কি দেখতে পাই, যেমন কাঁচ আছে, কাঠ আছে, রাবার আছে। তো এগুলো কি হচ্ছে, তড়িৎ প্রবাহ করে না, এগুলো হচ্ছে তড়িতের অন্তরক পদার্থ, এগুলো হচ্ছে তড়িতের কুপরিবাহী, এগুলো পরিবহন করে না। কিন্তু কিছু ধাতুগুলো যেমন থাকে, যেমন লোহা, গ্রাফাইট, কপার, অ্যালুমিনিয়াম, যার মধ্যে অ্যালুমিনিয়াম কপার হচ্ছে তড়িতের অনেকটা মানে খুব ভালো সুপরিবাহী। তো এইগুলো কি হচ্ছে, এগুলো যখন কঠিন পদার্থ হচ্ছে তখন এদের মধ্যে যে মুক্ত ইলেকট্রন যেগুলো থাকছে সেগুলো কি করছে, তড়িৎ প্রবাহ করছে। কিন্তু কিছু কিছু পদার্থ আছে যেগুলো হচ্ছে কোনো জলীয় দ্রবণে বা জলীয় দ্রবণ হতে পারে বা সেটা কোনো তরল পদার্থে দ্রবীভূত হয়ে সেটা হচ্ছে কি পজিটিভ আয়ন এবং নেগেটিভ আয়নে ভেঙে যাচ্ছে। তো এই ভেঙে যাওয়ার পর সেটা কী করছে, তড়িৎ পরিবহন করছে। তো এইগুলোকে বলা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। আমরা যেটা দেখতে পাচ্ছি যে ধাতু কিছু তড়িৎ পরিবহন করছে, যেমন আছে সিলভার, অ্যালুমিনিয়াম, কপার। অধাতু কি আছে, গ্যাস, কার্বন, গ্রাফাইট। আর যেটা থাকছে কিছু জলীয় মানে যেগুলো থাকছে সেগুলো হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এগুলো কি থাকছে, কস্টিক সোডা, কস্টিক পটাশ, এই দুটো কি হচ্ছে ক্ষার। আর থাকছে সোডিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম ক্লোরাইড। তাহলে এই যে ধাতু অধাতু যেগুলো থাকছে এদের মধ্যে কি যাচ্ছে, যে মুক্ত ইলেকট্রন যেগুলো থাকছে সেগুলো তড়িৎ প্রবাহন করছে। আর এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যেগুলো থাকছে এগুলো মেনলি কি হচ্ছে, জলীয় দ্রবণে এগুলো বিশ্লেষিত হয়ে যাচ্ছে। এখানে কি হচ্ছে, Na plus OH minus বিশ্লেষিত হচ্ছে। এটা কি হচ্ছে, K plus OH minus হচ্ছে, sodium chloride Na plus Cl minus, calcium ক্লোরাইডের Ca plus মানে Ca2 plus Cl2 minus, এটাতে এটা ভেঙে যাচ্ছে। এই যে আয়নগুলো তৈরি হচ্ছে, এই আয়নগুলো কী করছে? তড়িৎ পরিবহনে সাহায্য করছে, সেই জন্য এগুলো বলা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। আর তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ কোনগুলো? যেমন আছে কাঁচ, রাবার, কাঠ, এগুলো কী হচ্ছে? কোনোভাবেই তড়িৎ পরিবহন করছে না, এগুলো হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। এখানে আর কি বলতে পারছি যে যদি এটা চিনির দ্রবণ থাকে, চিনির জলীয় দ্রবণ থাকে বা ইথানল থাকে, বেনজিন থাকে, সেগুলো কী হচ্ছে? তড়িৎ পরিবহন করছে না, সেই জন্য সেগুলো কী হচ্ছে? তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। তাহলে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ যদি কয়েকটা নাম লিখতে বলে সেগুলো কী হবে? ইথানল, বেনজিন, চিনির জলীয় দ্রবণ, এগুলো হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। আর তড়িৎ অপরিবাহী কোনগুলো? তড়িৎ অপরিবাহী কাঁচ, রাবার, কাঠ, এগুলো হচ্ছে তড়িৎ অপরিবাহী পদার্থ। এগুলো কী হচ্ছে? কোনোভাবেই তড়িৎ পরিবহন করছে না, সেজন্য এগুলো বলা হচ্ছে নন কন্ডাক্টর বা তড়িৎ অপরিবাহী পদার্থ। এখন যদি আমরা একটা এইভাবে বিকার নিয়ে যদি তড়িৎ পরিবাহিতা পরীক্ষাটা করি, তো প্রথমে যদি আমরা এটাতে HCl দিই, তো HCl এর জলীয় দ্রবণ দিলে কী দেখতে পাবো? HCl এর জলীয় দ্রবণ দিলে দেখতে পাবো যে এই বাল্বটা যেটা আছে সেটা তীব্রভাবে জ্বলছে, কিন্তু ওই একই মাত্রার, মানে এখানে যতটা পরিমাণ HCl এর জলীয় দ্রবণ নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে যদি CH3COOH মানে আমার অ্যাসিটিক অ্যাসিড যেটা হচ্ছে, তো অ্যাসিটিক অ্যাসিডের যদি জলীয় দ্রবণ নিই তা সেটা কী হবে? সেটা দেখবো যে এই লাইটটা যেটা আছে, এই বাল্বটা যেটা আছে সেটা মৃদু জ্বলছে। HCl যতটা তীব্রভাবে জ্বলছিল, অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করতে তার ঔজ্জ্বল্যটা অনেক কম। আসলে কি হচ্ছে, HCl জলীয় দ্রবণে কি হচ্ছে, HCl জলীয় দ্রবণে যখন যাচ্ছে এটা প্রচুর পরিমাণে কি হচ্ছে H plus আর Cl minus ion উৎপন্ন করছে। কিন্তু যখন CH3COOH এটা থেকে কি হচ্ছে CH3COO minus plus H plus ion উৎপন্ন করছে। তো একই মাত্রার দুটো আলাদা পরিমাণ তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নিলে আমরা এখানে বাল্বের ঔজ্জ্বল্যের পার্থক্য দেখতে পাবো। এখন এই CH3COOH মানে অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে যদি আমরা কি করি, যদি আরও বেশি পরিমাণে জল যোগ করি তাহলে কি দেখতে পাবো, এই বাল্বের ঔজ্জ্বল্য আস্তে আস্তে বৃদ্ধি পায়। HCl কি হয়, অনেক বেশি মাত্রায় আয়নিত হয়, আর এই অ্যাসিটিক অ্যাসিড কি হয়, অনেক কম মাত্রায় আয়নিত হয়। সেই জন্য কি হয়, এই বাল্বের এই ঔজ্জ্বল্যের পার্থক্য দেখতে পাই। কিন্তু যখনই এর মধ্যে কি বেশি পরিমাণে জল যোগ করা হয় তখন কি হয়, এই আয়নিত হওয়ার মাত্রাটা বেড়ে যায়, তখন কি হয় বাল্বটা আরও বেশি করে জ্বলে, বেশি ঔজ্জ্বলতার সাথে জ্বলে। HCl এখানে কি বলছে, তীব্র তড়িৎ বিশ্লেষক পদার্থ, আর অ্যাসিটিক অ্যাসিডকে কি বলছে? মৃদু তড়িৎ বিশ্লেষক পদার্থ। এখন আমরা কি জানবো তড়িৎ বিশ্লেষক পদার্থ কাকে বলছে? তাহলে যে সমস্ত যৌগিক পদার্থ কি হচ্ছে বিগলিত হয়ে বা কোনো দ্রাবকে, কোনো একটা নির্দিষ্ট দ্রাবকে দ্রবীভূত হয়ে সেটা কী করছে, সম্পূর্ণরূপে দ্রবীভূত হয়ে যাচ্ছে, দ্রবীভূত হয়ে সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে আয়ন উৎপন্ন করছে, দুটো বিপরীতধর্মী আয়ন উৎপন্ন করছে। সেই আয়নগুলো কী করছে, স্বতঃস্ফূর্তভাবে তড়িৎ পরিবহনে সাহায্য করছে এবং কি করছে, নির্দিষ্ট তড়িৎদ্বারে গিয়ে সেটা রাসায়নিক বিক্রিয়া করে একটা পদার্থ উৎপন্ন করছে। তড়িৎ বিশ্লেষক পদার্থ কাকে বলছে? যেসব যৌগিক পদার্থ বিগলিত হয়ে উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত হয়ে স্বতঃস্ফূর্তভাবে পুরোপুরি আয়নে বিয়োজিত হয় এবং ওই আয়নগুলি, মানে ওই বিয়োজিত আয়নগুলি নির্দিষ্ট তড়িৎদ্বারে রাসায়নিক বিক্রিয়া করে নতুন পদার্থ উৎপন্ন করে, তো তাদের কি বলছে? তড়িৎ বিশ্লেষক পদার্থ বলে।
এর উদাহরণগুলো কী কী হচ্ছে তাহলে? অ্যাসিড, ক্ষার আর লবণ, এটা হচ্ছে তিনটে রকম উদাহরণ। অ্যাসিড কী হচ্ছে? HCl হচ্ছে, H2SO4 হচ্ছে, HNO3 এগুলো হচ্ছে, CH3COOH। ক্ষারে আমরা কি বলতে পারি? NaOH, KOH, NH4OH, আর লবণ NaCl, CuSO4, AlCl3। তো এইগুলো হচ্ছে অ্যাসিড, ক্ষার, লবণ তড়িৎ বিশ্লেষক পদার্থের উদাহরণ। এদেরকে আবার দুটো ভাগে ভাগ করা যায়। আমরা কি বললাম, একটা তীব্র তড়িৎ বিশ্লেষক পদার্থ আর একটা হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষক পদার্থ। তীব্র তড়িৎ বিশ্লেষক পদার্থ কোনগুলোকে বলছে? যেগুলো কি হচ্ছে জলীয় দ্রবণে বা দ্রবণে কি হচ্ছে পুরোপুরিভাবে বিয়োজিত হয়ে যাচ্ছে, সম্পূর্ণভাবে বিয়োজিত হয়ে যাচ্ছে, সেগুলো কি হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষক পদার্থ। সেগুলো কী কী আছে? HCl, H2SO4, HNO3 অ্যাসিডের মধ্যে, ক্ষারের মধ্যে কী হচ্ছে NaOH, KOH, লবণের মধ্যে হবে NaCl, CaCl2, এগুলো হচ্ছে তীব্র। আর মৃদু তড়িৎ বিশ্লেষক পদার্থ যেগুলো কী হচ্ছে যখন জলীয় দ্রবণে বিয়োজিত হচ্ছে সেগুলো হচ্ছে অল্প কিছু হচ্ছে বা সমপরিমাণে হচ্ছে, অল্প কিছু হচ্ছে বা সমপরিমাণে হচ্ছে, পুরোপুরিভাবে বিয়োজিত হচ্ছে না, সেগুলো হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষক পদার্থ। সেগুলো কী হতে পারে? এর মধ্যে CH3COOH মানে অ্যাসিটিক অ্যাসিড হতে পারে। আমরা এই চিত্রের সাহায্যে তড়িৎ বিশ্লেষণ কীভাবে হচ্ছে সেটা বুঝবো। তো যখন তড়িৎ বিশ্লেষণ হচ্ছে তখন কী করা হচ্ছে, পদার্থটাকে হয় তাপ দিয়ে গলানো হচ্ছে কিংবা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত করা হচ্ছে, মানে যেমন জল দিয়ে কোনো কিছু, যেমন NaClকে দ্রবীভূত করা হচ্ছে, সেরকম উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত করা হচ্ছে। যখন দ্রবীভূত করা হয় তখন কি হয়, এই কিছু অণু অবিয়োজিত থাকে এবং কিছু আয়ন উৎপন্ন করে, আয়ন উৎপন্ন করে যেগুলো প্লাস আয়ন সেগুলো বলা হচ্ছে, সেইগুলো কি বলছে ক্যাটায়ন, আর যেগুলো নেগেটিভ আয়ন সেগুলোকে বলা হচ্ছে অ্যানায়ন আয়ন উৎপন্ন করছে। তো এই যে ক্যাটায়ন উৎপন্ন করছে এবং অ্যানায়ন উৎপন্ন করছে, এগুলোকে এই উৎপন্ন হওয়াটাকে কি বলছে তড়িৎ বিয়োজন। তো এখন তড়িৎ বিয়োজন হওয়ার পর আমরা কি দেখতে পাই, এটার মধ্যে দিয়ে কি চালনা করা হচ্ছে, একটা ডিসি প্রবাহ বা সমপ্রবাহ, অর্থাৎ ব্যাটারি দিয়ে একটা তড়িৎ চালনা করা হচ্ছে। তো ব্যাটারি বা সমপ্রবাহ দেওয়ার আগে পর্যন্ত এই যে তড়িৎ বিশ্লেষণ পদার্থ থাকে এটা কিন্তু সম্পূর্ণভাবে নিরপেক্ষ থাকে, মানে এর মধ্যে তখন কোনো তড়িৎ প্রবাহ বা তড়িৎ থাকে না। কিন্তু যখনই সমপ্রবাহ দেওয়া হয় তখনই কি হয়, এই ক্যাটায়নগুলো কি হচ্ছে ক্যাথোডে যাচ্ছে। ক্যাথোডে আমার কি হচ্ছে, এটা নেগেটিভ দণ্ড, এটা পজিটিভ দণ্ড। তাহলে এই যে ক্যাটায়ন যেগুলো থাকছে, পজিটিভ আয়ন যেগুলো থাকছে, সেগুলো কি হচ্ছে ক্যাথোডে যাচ্ছে। ক্যাথোডে গিয়ে এখানে গিয়ে কি হচ্ছে, এগুলো ইলেকট্রন গ্রহণ করছে, ইলেকট্রন গ্রহণ করে কি হচ্ছে? বিজারিত হওয়ার চেষ্টা করছে। আর এই অ্যানায়নগুলো কি করছে? অ্যানায়নগুলো কি হচ্ছে? এই নেগেটিভে যাচ্ছে, এখানে পজিটিভ দ্বন্দ্বে যাচ্ছে। কি করার জন্য? এটা হচ্ছে যেহেতু এটা বিপরীত ধর্মী, সেজন্য এটার দিকে আকৃষ্ট হয়ে এখানে যাচ্ছে। এগুলো কি হচ্ছে? ইলেকট্রন বর্জন করে জারিত হওয়ার চেষ্টা করছে। তাহলে এভাবে কি হচ্ছে? নেগেটিভ পজিটিভগুলো এই ক্যাথোডের দিকে যাচ্ছে, আর এই কী বলে অ্যানায়নগুলো কী হচ্ছে? এই অ্যানোডের দিকে যাচ্ছে। তার ফলে কী হচ্ছে? পরস্পর একটা বিপরীত দিকে সরণ হচ্ছে। সরণ ঘটার ফলে কী হচ্ছে? এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহনটা শুরু হচ্ছে। এই ক্যাটায়ন অ্যানায়নগুলো কী করছে? তড়িৎ মুক্ত হওয়ার চেষ্টা করছে। তড়িৎ মুক্ত হয়ে কী হচ্ছে? আয়নগুলি তড়িৎ মুক্ত হয়ে কী হচ্ছে? অণু, পরমাণু বা মূলকে পরিণত হচ্ছে। তাছাড়া আর কি করছে? এবং এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে বা এই দণ্ডের মধ্যে যাই যে কোনো যদি কোনো পদার্থ থাকছে তার সাথে বিক্রিয়া করে কোনো একটা নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন করছে। তো এইটা গেল এই তড়িৎ বিশ্লেষণ। আমরা এখন এই ধাতব পরিবাহী আর তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর মধ্যে পার্থক্য দেখব। কি কি পার্থক্য আছে? ধাতব পরিবাহী কি হচ্ছে? মুক্ত ইলেকট্রন তড়িৎ পরিবহন করছে, আর এ হচ্ছে কি কোনো দ্রাবকে দ্রবীভূত হয়ে মুক্ত আয়ন যেগুলো হচ্ছে সেগুলো তড়িৎ পরিবহন করছে। এটা কি কঠিন তরল অবস্থায় এ ধাতব পরিবাহী কী হচ্ছে? তড়িৎ পরিবহন করতে পারে। এটা কি হচ্ছে? উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত হয়ে তড়িৎ পরিবহন করতে পারে। 3 নম্বর কি বলতে পারছি এটা ধাতব পরিবাহীর ক্ষেত্রে? এর উষ্ণতা বৃদ্ধি করলে রোধ বাড়ে, এর উষ্ণতা বৃদ্ধি করলে তড়িৎ পরিবাহিতা বাড়ে, তড়িৎ পরিবাহিতা বাড়ে, রোধ বাড়ে। তাহলে কী হচ্ছে? পরিবহন কী হয়? তড়িৎ পরিবাহিতা বাহিতা কম হয়, এটা বলতে পারি। ধাতব পরিবাহী তড়িৎ পরিবহনে কোনো রাসায়নিক পরিবর্তন হয় না। এটা তড়িৎ কি হচ্ছে? তড়িৎ পরিবহনে রাসায়নিক পরিবর্তন হয়। কোনটার? তড়িৎ বিশ্লেষ্য পদার্থের রাসায়নিক পরিবর্তন হয়। তো এইগুলো হলো মোটামুটি ধাতব পরিবাহী আর তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর মধ্যে কিছু পার্থক্য। আমরা যদি এখন তড়িৎ বিশ্লেষণের কোনো একটা সংজ্ঞা দেখি, একটা যদি নির্দিষ্ট সংজ্ঞা দেখি, সেই সংজ্ঞাটা কী বলতে হবে? বিগলিত অবস্থায় বা উপযুক্ত কোনো দ্রাবকে দ্রবীভূত অবস্থায় কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ করলে নির্দিষ্ট তড়িৎদ্বারে পদার্থটির রাসায়নিক বিয়োজন ঘটানোর পদ্ধতিকে কী বলা হচ্ছে? তড়িৎ বিশ্লেষণ। আর এই ঘটনাটা যে পাত্রের মধ্যে করা হয় তাকে কী বলা হচ্ছে? তার নাম দেওয়া হচ্ছে ভোল্টমিটার। এই ভোল্টমিটারের মধ্যে কি হচ্ছে, দুটো তড়িৎদ্বার থাকছে, যেগুলো ব্যাটারির ধনাত্মক আর ব্যাটারির ঋণাত্মক মেরুর সাথে যোগ করা থাকে। তো এগুলো কিসের হতে পারে? এগুলো কপারের হতে পারে, প্লাটিনামের হতে পারে, গ্যাস কার্বনের হতে পারে, আর গ্রাফাইটের হতে পারে। তো এইগুলো যেগুলো থাকছে, এবং এর মধ্যে কি হচ্ছে, যেখানে অ্যানায়নগুলি, অ্যানায়ন কোনগুলো, যেগুলো মাইনাস আয়ন, যেখানে মাইনাস আয়ন কি হচ্ছে, যেখানে ইলেকট্রন গ্রহণ করছে সেটাকে বলা হচ্ছে অ্যানোড, অর্থাৎ যেটা ব্যাটারির পজিটিভ মেরুর সাথে যুক্ত থাকছে সেটাকে বলা হচ্ছে অ্যানোড। আর যেখানে ক্যাটায়নগুলি নিজেদের ইলেকট্রন কী করছে, ইলেকট্রন গ্রহণ করছে, সেটা হচ্ছে কি হচ্ছে, ব্যাটারির নেগেটিভ মেরুর সাথে যে তড়িৎদ্বারটা যুক্ত থাকছে বা ঋণাত্মক মেরুর সাথে যে তড়িৎদ্বারটা যুক্ত থাকছে সেটাকে বলা হচ্ছে ক্যাথোড। তো এখান থেকে আমরা কি জানলাম, অ্যানোড আর ক্যাথোড কোনটাকে বলছে।